3688 পদে সরকারি কর্ম কমিশনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ সরকারি কর্ম কমিশনে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো দেখতে পারছেন এখানে যে 28শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। অর্থাৎ প্রত্যেকটা পদের আবেদনের শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, সম্পূর্ণ কিছু A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের। আর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে জানিয়ে দিতে পারবেন, অথবা আপনারা জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। আর আবেদন করতে আপনারা যে নাম্বারটা দেওয়া আছে তা আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়। যেহেতু 3688 পদের নিয়োগ বিজ্ঞপ্তি, সার্কুলারটা অনেক বড় হবে, সেহেতু আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। 29 পেজ বিশিষ্ট এই নিয়োগ বিজ্ঞপ্তি, সেহেতু আপনাদের একটু সময় লাগবে, সময় সাপেক্ষ নিয়ে আপনারা এই ভিডিওটি দেখবেন, তাহলে নিয়োগ সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবেন। বাংলাদেশ সিভিল সার্ভিসের নিম্নবর্ণিত ক্যাডার শূন্য পদের প্রতিযোগিতামূলক 47তম বিসিএস পরীক্ষা 2024-এর মাধ্যমে পূরণের জন্য যোগ্য প্রার্থীদের নিকট থেকে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। বিসিএস প্রশাসন নেবে হচ্ছে 200 জন। তারপর দেখতে পাচ্ছেন বিসিএস পররাষ্ট্র বিষয়ক নেবে 15 জন, বিসিএস পুলিশ নেবে 100 জন, বিসিএস আনসার নেবে 8 জন, বিসিএস নিরীক্ষা হিসাব নেবে হচ্ছে 23 জন, কর নেবে হচ্ছে 104 জন। তো এটার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতকোত্তর ডিগ্রি, এইচএসসি পরীক্ষার পর 4 বছর মেয়াদি সমাপনী ডিগ্রি, তবে কোনো প্রার্থীর শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ শ্রেণী সিজিপিএ থাকলে তিনি যোগ্য বলে বিবেচিত হবে না। তবে দেখতে পাচ্ছেন শুল্ক আবাগরি নেবে হচ্ছে 50 জন, সমবায় নেবে 4 জন, তারপর রেলওয়ে পরিবহন নেবে হচ্ছে 4 জন, তারপরে বিসিএস তথ্য নেবে হচ্ছে 121 জন, এটা হচ্ছে সহকারী পরিচালক তথ্য অফিসার নেবে 22 জন, তারপর সহকারী পরিচালক অনুষ্ঠান নেবে হচ্ছে 14 জন, সহকারী বার্তা নিয়ন্ত্রক নেবে হচ্ছে 7 জন, বিসিএস ডাক নেবে হচ্ছে 13 জন, বিসিএস পরিবার পরিকল্পনা নেবে 62 জন, খাদ্য নেবে 1 জন। তো দেখতে পাচ্ছেন এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি, এইচএসসি পাশের 4 বছর মেয়াদী সমাপনী ডিগ্রি, অর্থাৎ এসএসসি পাস, পাশাপাশি পরীক্ষার পাশের পর 4 বছর মেয়াদি সমাপনী ডিগ্রি থাকতে হবে এবং শিক্ষা জীবনের তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। তারপরে দেখতে পাচ্ছেন এখানে প্রফেশনাল টেকনিক্যাল ক্যাডার সমূহে দেখতে পাচ্ছেন পরিসংখ্যান নেবে 7 জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরও যে রয়েছে বিসিএস অর্থাৎ রেলওয়ে প্রকৌশলী নির্বাহী প্রকৌশলী নেবে হচ্ছে 4 জন। তারপর যান্ত্রিক প্রকৌশলী নেবে হচ্ছে 2 জন। তারপর সহকারী সংকেত টেলিযোগাযোগ প্রকৌশলী নেবে 1 জন, সহকারী সরঞ্জাম নিয়ন্ত্রক 1 জন, তারপর সহকারী বিদ্যুৎ নেবে হচ্ছে 3 জন। তারপর দেখতে পাচ্ছেন বিসিএস সড়ক ও জনপথে নেবে 1 জন, বিসিএস তথ্য নেবে হচ্ছে 25 জন। তারপর দেখতে পাচ্ছেন এখানে বিসিএস জনস্বাস্থ্য প্রকৌশলী নেবে 5 জন। তারপর দেখতে পাচ্ছেন বিসিএস বন নেবে হচ্ছে 5 জন। তারপর দেখতে পাচ্ছেন বিসিএস মৎস্যতে নেবে 30 জন, বিসিএস পশু সম্পদে নেবে 45 জন। তারপর হচ্ছে পশু সম্পদের মধ্যে এখানে আরও সেক্টর রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন বিসিএস কৃষিতে নেবে 168 জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বিসিএস স্বাস্থ্যতে নেবে 1331 জন। তারপরে দেখতে পাচ্ছেন বিসিএস পরিবার পরিকল্পনা নেবে 138 জন। তারপরে দেখতে পাচ্ছেন বিসিএস গণপ্রত নেবে হচ্ছে 5 জন। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন টোটালি হচ্ছে তারপর বিসিএস আর কি সহকারী প্রকৌশলী নেবে 10 জন 20 জন। তারপরে বিসিএস সাধারণ শিক্ষা নেবে 132 জন। তারপরে দেখতে পাচ্ছেন 132 জন নেবে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রভাষক ইংলিশ নেবে 77 জন, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান 90 জন, দর্শন নেবে 48 জন, অর্থনীতি 63 জন। তারপর হচ্ছে প্রাণীবিদ্যা 15 জন, সমাজ কল্যাণ 25 জন, রসায়ন 45 জন, ইসলামিক শিক্ষা নেবে 15 জন, ইসলামের ইতিহাস 22 জন 32 জন। তারপরে দেখতে পাচ্ছেন প্রভাষক উদ্ভিদ নেবে হচ্ছে 30 জন, সমাজবিজ্ঞান নেবে 15 জন, গণিত নেবে হচ্ছে 42 জন, ভূগোল নেবে 16 জন, হিসাব বিজ্ঞান নেবে 42 জন, মার্কেটিং নেবে 10 জন, ব্যবস্থাপনা নেবে 42 জন, ফিন্যান্স ব্যাংকিং নেবে 20 জন। তার প্রভাষক মনোবিজ্ঞান নেবে হচ্ছে 10 জন, কৃষিবিজ্ঞান নেবে 5 জন, পরিসংখ্যান 25 জন, প্রভাষক সংস্কৃতি নেবে হচ্ছে 6 জন, তথ্য যোগাযোগ নেবে হচ্ছে 50 জন, টোটাল হচ্ছে 929 জন। তারপর দেখতে পাচ্ছেন ঘ বিসিএস সাধারণ শিক্ষা দেখতে পাচ্ছেন সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ সমূহে নেবে, এখানে পদের সংখ্যা এখানে দেওয়া রয়েছে, তো দেখতে পাচ্ছেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে বিসিএস সাধারণ শিক্ষা নেবে একজন, অর্থাৎ হাদিস নেবে একজন, তাফসির নেবে 2 জন, ইসলামের ইতিহাস নেবে 2 জন, ফিকা নেবে 2 জন, আরবি নেবে 2 জন, বাংলা নেবে 2 জন, ইংরেজি নেবে 2 জন, খাদ্য পদার্থ খাদ্য নেবে 2 জন। তারপর দেখতে পাচ্ছেন এখানে রসায়ন নেবে 2 জন, উদ্ভিদবিদ্যা নেবে 2 জন, অর্থনীতি নেবে 2 জন, রাষ্ট্রবিজ্ঞান নেবে 2 জন, গণিত নেবে 2 জন, আইসিটি নেবে 2 জন, মোট হচ্ছে 27 জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বিশেষ কারিগরি শিক্ষার যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পদগুলো রয়েছে, তো এগুলো আপনারা দেখে নেবেন। তো অনেকগুলো পদ রয়েছে, মোট হচ্ছে 12 জন। তারপরে দেখতে পাচ্ছেন বিশেষ নির্দেশ বলে এখানে দেওয়া রয়েছে। তারপরে আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনাদের যে 47তম বিসিএস এর অনলাইনের বিস্তারিত সব তথ্যগুলো বিপিএসসি ফর্ম 1-এর মাধ্যমে আপনারা আর কি জানতে পারবেন। বিপিএসসি ফর্ম 1-এ গিয়ে আপনাদের আবেদনটা করতে হবে। আর আবেদনের শুরু তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার জন্য 300 গুণন 300 পিক্সেল ছবি এবং 300 গুণন 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। আর ছবির সাইজ হচ্ছে 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। আর এটার জন্য আর কি দেখতে পারছেন আবেদন ফি এখানে বলা রয়েছে অর্থাৎ 700 টাকা। আর যারা হচ্ছে তৃতীয় লিঙ্গের যারা প্রার্থী না হয়ে কোনো প্রার্থী অর্থাৎ তাদের 100 টাকা মাত্র ফর্ম জমা দিয়ে ফর্ম পূরণ করা উক্ত প্রার্থিতা বাতিল বলে গণ্য করা হবে। অর্থাৎ যারা তৃতীয় লিঙ্গের যারা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে 100 টাকা, কিন্তু যদি না হয়ে থাকে, যদি 100 টাকা দিয়ে আবেদন করে থাকে তাহলে বাতিল করে দেবে, সে কথা বলেছে। অর্থাৎ তৃতীয় লিঙ্গ, প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে 100 টাকা আবেদন ফি জমা দিতে হবে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে। আর সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 700 টাকা। আর টাকাটি কীভাবে জমা দেবেন সেই পদ্ধতিটা এখানে দেওয়া রয়েছে। তো আরও পদগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলা হাদিস, অর্থাৎ আপনাদের এখানে যে বাংলা ভাষা সাহিত্য দেখতে পাচ্ছেন 35, ইংরেজি ভাষা সাহিত্য দেখতে পাচ্ছেন 35 জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরও দেখতে পাচ্ছেন এখানে যে মানব বন্টন, অর্থাৎ যে সকল বিষয়ের প্রিলিমিনারি টেস্ট হবে দেখতে পাচ্ছেন বাংলা ভাষা সাহিত্য নেবে 35, ইংরেজি ভাষা সাহিত্য নেবে 35, বাংলা বিষয় বলে নেবে হচ্ছে 30, তারপর আন্তর্জাতিক বিষয় বলে নেবে হচ্ছে 32 20 নম্বরে, তারা ভূগোলে নেবে হচ্ছে 10 নম্বরে, তারপর সাধারণ বিজ্ঞান নেবে হচ্ছে 15 মার্কে, তারপরে হচ্ছে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি নেবে হচ্ছে 15 মার্কের, তারপরে গাণিতিক যুক্তি নেবে হচ্ছে 15 মার্ক, তারপর হচ্ছে মানসিক দক্ষতা নেবে 15, তারপর হচ্ছে এখানে যে নৈতিকতা মূল্যবোধ ও সুশাসন নেবে হচ্ছে 10। তো টোটাল হচ্ছে 200 মার্ক। অর্থাৎ বাংলা সাহিত্যে 35, ইংরেজি বাংলা ভাষা সাহিত্য নেবে 35 আর কি দিবে। তারপর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দিবে আর কি নেবে হচ্ছে নাম্বার দিবে হচ্ছে 30, তারপর হচ্ছে আন্তর্জাতিক বিষয় বলে নেবে হচ্ছে 20। তো টোটালে হচ্ছে 200 মার্কের। আর পরীক্ষার কেন্দ্র দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ আর কি একযোগে অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই সকল কেন্দ্রে এই পরীক্ষাটা হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এখানে যে সাধারণ ক্যাডারের জন্য যে মৌখিক পরীক্ষার যে মানব বন্টন যেটা রয়েছে, তো এগুলো আপনারা দেখতে পারছেন। তো এখানে আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে এগুলো আপনারা অবশ্যই এই সার্কুলারটা ডাউনলোড করে নিয়ে আপনারা দেখতে পারবেন।
তো তারপর দেখতে পাচ্ছেন খাদ্য মন্ত্রণালয়ের শূন্য পদের সংখ্যা নেমে আছে 2 জন। তারপরে এখানে আরও যে খাদ্য মন্ত্রণালয়ের আরও যে অধিদপ্তরের খাদ্য উপজেলা খাদ্য নিয়ন্ত্রক 10 জন। তো এখানে আরও পদগুলো রয়েছে। তো এগুলো যদি আমি রিপিট করতে যাই অনেক সময় লাগবে। তো আপনারা কি করবেন, এই সার্কুলারটি ডাউনলোড করে নেবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা সেই লিঙ্কে গিয়ে এগুলো ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত সরকারি কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।